যশোর দুই আসনে জামাত সেরা।
জামাতের জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ভোট দিতে যাচ্ছেন?
জামাতকে।
জামাত ইসলাম।
জামাত ক্ষমতা গেলে দেশের জন্য ভালো হবে।
জামাতকেই তো সমর্থন দিতে।
পছন্দের তালিকায় দল কোনটা রাখছেন?
এখন জামাত ইসলাম।
জামাত ইসলাম। আঙ্কেল আপনি বলেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ।
জামাত ইসলাম।
জামাত ইসলাম। কোন দলকে আপনার পছন্দের তালিকায় রাখতেছেন?
আমার পছন্দ এখন জামাত।
ব্যক্তিগত পছন্দ, আমি ইসলামিক মাইন্ডের আছি, ইনশাল্লাহ সেদিকে দাবি দেবো।
যশোর দুই আসনে আপনারা কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
আমরা জামাতে আছি।
জামাত ইসলাম।
আমরা বিএনপি করি।
বিএনপি।
ভোট দেওয়া ভোট দিতে জামাত ইসলাম।
জামাত ইসলাম। আচ্ছা, পারলো না ধানের শীষ?
আমরা বিএনপি।
বিএনপি।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন?
জি।
আমি ভোট দেবো তো ধানের শীষে।
ধানের শীষে ভোট দিবেন। কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
আমি কোন দলের দিতে চাচ্ছি।
আবু সাইদের দল কত?
আবু সাইদের। আবু সাইদের দল কোনটা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
জামাত ইসলাম ভালো।
জামাত ইসলাম।
হুম।
আমরা আওয়ামী লীগ করি।
আওয়ামী লীগ।
জামাত ছাড়া আর কাকি দেবো পারে।
কোন দল ভালো দেখতেছেন?
জামাত ইসলামই ভালো।
জামাত ইসলাম।
সব দল তো দেখা হয়েছে, জামাত ইসলাম একবার দেখা উচিত।
আপনি?
আমরা নৌকার লোক ভাই।
নৌকা?
হ্যাঁ, নৌকা।
নৌকায়।
যদি নৌকা ফেরাতে আসে ভোট, নাহলে বাড়ি শুয়ে থাকবো, ঘুমবো, ব্যাস।
দাঁড়িপাল্লা।
আমার ব্যক্তিগতভাবে বর্তমানে মানে ইসলামিক ধার্মিক দিক দিয়ে বিবেচনা করে আমি জামাত ইসলামে সাপোর্ট করি।
আপনি?
আমি আওয়ামী লীগ।
আপনি আওয়ামী লীগ।
দেখা যাচ্ছে আমি শেখের বেটির পক্ষে আছি।
এখনো আছেন?
হ্যাঁ, ভবিষ্যতে থাকবো।
ভবিষ্যতে থাকবেন? আচ্ছা আচ্ছা, মানে নৌকা পছন্দ করেন?
হ্যাঁ হ্যাঁ।
আওয়ামী লীগ না থাকলে ভোট হয়ে যাবো না, ফাও বলে লাভ নেই।
চাচ্ছি তো জামাত।
জামাত ইসলাম।
বিএনপি করি না।
বিএনপি। আপনি কোন দলে দিবেন?
আমি দেবো ধানের শীষ।
ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আগামী সংসদ নির্বাচনে
আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ ছাড়া কিছু দেবো না।
আওয়ামী লীগ করেন?
আমরা আওয়ামী লীগ করি।
আওয়ামী লীগ করেন।
তা আমাদের যদি পিরাতি না থাকে তখন একটা চিন্তা ভাবনা করি। দেখ।
ঠিক আছে।
আমি এখন জামাত দল করছি ভাই।
জামাতে ভোট দিবেন?
হ্যাঁ।
জামাত।
আমার বাপে যে পঞ্চাশ টাকা কেজি দিব, হ্যাঁ।
যেখানে মাদক থাকবে না, যেখানে খুন থাকবে না, রাজধানী থাকবে না, ধর্ষণ থাকবে না, কোনো চাঁদাবাজ টেন্ডারবাজ থাকবে না, মানুষ দরজা খুলে রাতের অন্ধকারে ঘুরে শুয়ে থাকবে, কোনো মানুষ তার দরজা দিয়ে কয়া নাড়বে না। কোনো পুলিশ রাতের অন্ধকারে রাত তিনটার সময় একজন মানুষকে বলবে না যে তোমার ওসি সাহেব সালাম জানাইছে, চলো তোমাকে জেলখানায় যেতে হবে। এইরকম অবস্থা দেখতে চাচ্ছে না মানুষ। এই জন্য আমরা পরিবর্তন চাই। এই দেশে আমরা বারবার অনেককে দেখেছি, এবার আমরা নতুন করে যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেনি আমরা তাদেরকে দেখতে চাই। সেই হিসাবে আমার দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী পারে একমাত্র এই দেশের শান্তি ফিরিয়ে আনতে। এজন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামকে, আমি এবং আমার পরিবার সহ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে যেখানে আছে সবাই মিলে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেবো ইনশাআল্লাহ।
আমরা একই সাথে আছি।
একই সাথে আছেন।